Sura AL-Ahkaf। হামিম। এই কিতাব পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। আসমান, জমিন ও উভয়টির মধ্যবর্তী সব কিছু আমি যথার্থভাবে এবং নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছি। অথচ যারা কুফরি করে তাদের যে বিষয়ে সতর্ক করা হয় তা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। বলো, তোমরা আল্লাহ ব্যতীত যাদের উপাসনা করো তাদের বিষয়ে ভেবে দেখেছ কি? আমাকে দেখাও তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে, অথবা আকাশে তাদের কোনো অংশীদারিত্ব আছে কি? এর পূর্ববর্তী কোনো কিতাব অথবা পরস্পরাগত কোনো জ্ঞান আমার কাছে উপস্থিত করো, যদি তোমরা সত্যবাদী হও। যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে এমন বস্তুর উপাসনা করে যে কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না, তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে? আর এগুলো তো তাদের উপাসনা সম্পর্কেও অনবহিত। এবং যখন মানুষকে একত্র করা হবে তখন এ সকল উপাস্য তাদের শত্রু হবে এবং তাদের উপাসনা তারা অস্বীকার করবে। যখন তাদের নিকট আমার সুস্পষ্ট আয়াতসমূহ পড়া হয় তখন তারা যারা কাফের, যখন তাদের কাছে সত্য এসেছে তারা তা অস্বীকার করেছে। তারা বলেছে, এ তো প্রকাশ্য জাদু। নাকি তারা বলে যে সে রাসূল তা রচনা করেছে? বলো, যদি আমি রচনা করে থাকি তবে তোমরা আল্লাহর শাস্তি থেকে আমাকে রক্ষা করার ক্ষমতা রাখো না। তোমরা এ সম্পর্কে যা আলোচনা করো সে বিষয়ে আল্লাহ সম্যক অবগত। আমার ও তোমাদের মধ্যে তিনি সাক্ষী হিসেবে যথেষ্ট, আর তিনি ক্ষমাশীল, অসীম দয়ালু। বলো, আমি তো কোনো নতুন রাসূল নই, আর আমি জানি না আমার ও তোমাদের সাথে কি ব্যবহার করা হবে। আমি কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি অবতীর্ণ হয়, আর আমি শুধুই একজন স্পষ্ট সতর্ককারী। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয় এবং তোমরা একে অস্বীকার করো, অথচ বনি ইসরাইলের একজন অনুরূপ কিতাব সম্পর্কে সাক্ষ্য দিয়েছে এবং তাতে ঈমান এনেছে, আর তোমরা অহংকার করেছ, তবে তোমাদের চেয়ে অবিবেচক আর কে হবে? নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারী সম্প্রদায়কে পথ দেখান না। আর যারা কুফরি করে তারা যারা ঈমান আনে তাদের সম্পর্কে বলে, যদি এ দিন কল্যাণকর হতো তবে তারা আমাদের পেছনে ফেলে এগিয়ে যেতে পারত না। আর তারা যখন এর মাধ্যমে সুপথ পায়নি তখন শিগগির বলবে, এ তো এক পুরাতন মিথ্যা কাহিনী।
এর আগে মূসার কিতাব ছিল অনুসরণীয় ও রহমত, আর এই কিতাব তার সত্যায়নকারী আরবি ভাষায়, যেন সীমালঙ্ঘনকারীদের সতর্ক করে এবং সৎকর্মশীলদের সুসংবাদ দেয়। নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এবং তাতে অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। তারা যে কর্ম করত এটি তারই প্রতিফল। আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের আদেশ দিয়েছি। তার মা তাকে গর্ভধারণ করে ভীষণ কষ্টের মাঝে এবং কষ্ট করে প্রসব করে। তাকে গর্ভে ধারণ করতে এবং তার স্তন্য ছাড়াতে লেগেছে 30 মাস। অবশেষে সে যখন শক্তি সামর্থ্যের বয়সে ও 40 বছরে পৌঁছে, তখন বলতে থাকে, হে আমার রব, আমাকে সামর্থ্য দান করো, যেন আমি তোমার নিয়ামতের শকর করতে পারি, যে নিয়ামত তুমি দান করেছো আমাকে ও আমার পিতা মাতাকে, এবং যেন আমি সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো, এবং আমার জন্য আমার সন্তানদের সৎকর্ম পরায়ণ করো। আমি তোমার অভিমুখী হলাম এবং নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আমি সকল লোকের পক্ষ থেকে কবুল করি তাদের যে প্রতিশ্রুতি দেওয়া হতো, সেই সত্য প্রতিশ্রুতির কারণে তারা জান্নাতীদের তালিকাভুক্ত। আর যে ব্যক্তি তার পিতামাতাকে বলে, ধিক তোমাদের, তোমরা কি আমাকে এই ভয় দেখাও যে আমি পুনরুত্থিত হব, অথচ আমার পূর্বে বহু প্রজন্ম গত হয়ে গেছে। তখন তার পিতামাতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, দুর্ভোগ তোমার জন্য, তুমি ঈমান আনো, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তখন সে বলে, এটা তো পূর্ববর্তীদের রূপকথা ছাড়া কিছু নয়। তাদের পূর্বে বহু জিন ও মানুষ সম্প্রদায় গত হয়েছে, তাদের মতো এ ধরনের লোকদের প্রতিও শাস্তি বাণী অবধারিত হয়ে গেছে। নিশ্চয়ই পূর্ববর্তী সম্প্রদায় ছিল ক্ষতিগ্রস্ত। প্রত্যেকের জন্যে তাদের কৃতকর্ম অনুযায়ী মর্যাদা রয়েছে, যেন একথা প্রমাণিত হয় আল্লাহ তাদের কর্মের পূর্ণ প্রতিফল দেন, তাদের প্রতি অবিচার করা হবে না। আর যারা কুফরি করেছে তাদের যেদিন জাহান্নামের কাছে উপস্থিত করা হবে, সেদিন বলা হবে, তোমরা তোমাদের উত্তম সামগ্রী পার্থিব জীবনে অপব্যবহার করেছো এবং সেগুলো দ্বারা ভোগবিলাস করেছো, সুতরাং আজ তোমাদের অপমানকর শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা অন্যায়ভাবে অহংকার করতে পৃথিবীতে এবং তোমরা পাপাচার করতে। আর স্মরণ করো আদ এর ভাইয়ের কথা, তার পূর্বে ও পরে অনেক সতর্ককারী গত হয়েছিল। সে তার আহকাফের বালুকাময় উচ্চ উপত্যকায় সম্প্রদায়কে এ মর্মে সতর্ক করেছিল যে, তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না, আমি তোমাদের জন্যে এক মহাদিবসের শাস্তির আশঙ্কা করি। তারা বলল, তুমি কি আমাদেরকে আমাদের উপাস্য দেবদেবী ফেরাতে এসেছো?
তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হলে তুমি যে বিষয়ের প্রতিশ্রুতি দাও তা নিয়ে আসো। সে বলল, এ জ্ঞান তো কেবল আল্লাহর নিকটই রয়েছে। আমি যে বিষয় সহ প্রেরিত হয়েছি কেবল তা তোমাদের কাছে পৌঁছাই, কিন্তু আমি দেখছি তোমরা এমন এক সম্প্রদায় যারা মূর্খতা করছো। অতঃপর তারা যখন তাকে শাস্তি ও আযাবের মেঘ রূপে তাদের উপত্যকা অভিমুখে দেখল, তখন বলল, এ তো মেঘ আমাদের বৃষ্টি দেবে। হুদ বলল, আসলে এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটা ঝড়বায়ু, এতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তার রবের আদেশে সে সব কিছু ধ্বংস করে দেবে। অতঃপর তারা ভোরবেলায় এমন হয়ে গেল যে তাদের বসতিগুলো ছাড়া কিছুই দৃষ্টিগোচর হল না। আমি অপরাধী সম্প্রদায়কে এভাবেই শাস্তি দিই। আমি তাদের এমন বিষয়ে ক্ষমতা দিয়েছিলাম যে বিষয়ে তোমাদের ক্ষমতা দিইনি, এবং আমি তাদের দিয়েছিলাম কর্ণ, চক্ষু, হৃদয়, কিন্তু তাদের কর্ণ, চক্ষু, হৃদয় তাদের কোনো কাজে এলো না। যখন তারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করল এবং তাদের সেই শাস্তি গ্রাস করে নিল যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত। আমি তোমাদের আশেপাশে জনপদসমূহ ধ্বংস করে দিয়েছি এবং আমার নিদর্শনাবলী বিস্তারিতভাবে বর্ণনা করেছি যেন তারা ফিরে আসে। অতঃপর আল্লাহর পরিবর্তে তারা যাদেরকে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য উপাস্যরূপে গ্রহণ করেছিল তারা তাদের সাহায্য করল না কেন? বরং তারা তাদের কাছ থেকে উধাও হয়ে গেল। এটা ছিল তাদের মিথ্যা এবং যা তারা মন গড়া রচনা করত। যখন আমি একদল জিনকে তোমার প্রতি আকৃষ্ট করেছিলাম, তারা কুরআন পাঠ শুনছিল। তারা যখন কুরআন পাঠের জায়গায় উপস্থিত হলো, তখন তারা একে অপরকে বলল, চুপ থাকো। অতঃপর যখন পাঠ সমাপ্ত হলো, তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী রূপে ফিরে গেল। তারা বলল, হে আমাদের সম্প্রদায়, আমরা এমন এক কিতাব শুনেছি যা অবতীর্ণ হয়েছে মূসার পরে। এ কিতাব পূর্ববর্তী সব কিতাবের প্রত্যয়ন করে, পথ দেখায় সত্য ধর্ম ও সরল সুধীর পথের দিকে। হে আমাদের সম্প্রদায়, তোমরা আল্লাহর দিকে আহ্বানকারী কথা মেনে নাও এবং তার প্রতি ঈমান আনো। তিনি তোমাদের পাপ মার্জনা করবেন এবং যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদের রক্ষা করবেন। আর যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারী কথা মানবে না, সে পৃথিবীতে আল্লাহকে অপারগ করতে সক্ষম নয় এবং আল্লাহ ব্যতীত তার কোনো সাহায্যকারী থাকবে না। তারাই প্রকাশ্য পথভ্রষ্টতায় লিপ্ত। তারা কি জানে না যে আল্লাহ যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং এগুলো সৃষ্টিতে কোনো ক্লান্তিবোধ করেননি, তিনি মৃতকে জীবিত করতে সক্ষম কেন নয়? নিশ্চয়ই তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
যেদিন কাফিরদের জাহান্নামের সামনে পেশ করা হবে সেদিন বলা হবে, এটা কি সত্য নয়? তারা বলবে, হ্যাঁ, আমাদের রবের শপথ। আল্লাহ বলবেন, শাস্তি আস্বাদন করো, কারণ তোমরা কুফরি করতে।
অতএব তুমি ধৈর্য ধারণ করো, যেমন ধীরচেতা রাসূলগণ সবর করেছেন, এবং ওদের বিষয়ে ত্বরা করবে না। ওদেরকে যে বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা যেদিন তারা প্রত্যক্ষ করবে সেদিন তাদের মনে হবে দিনের এক মুহূর্তের বেশি তারা পৃথিবীতে অবস্থান করেনি। এটা সুস্পষ্ট ঘোষণা। এখন তারাই ধ্বংসপ্রাপ্ত হবে। পাপাচারী সম্প্রদায় ব্যতীত কাউকে ধ্বংস করা হবে কি?